উনি অ্যালকোহল খেয়ে উনি কেন ডিউটি দেখছে? উনি কেন পেশেন্ট দেখছে? আপনারা বলুন, কিছু বলুন। উনি অ্যালকোহল খেয়ে আউটডোরে উনি কেন পেশেন্ট দেখছে? উনি উনাকে ওনাকে জবাব দিতে হবে। উনি পেশেন্ট দেখছে। আমি আমি সাধারণ পাবলিক, আমার দাদাকে নিয়ে আসছি ডাক্তার দেখাতে। আমি সাধারণ পাবলিক, আমি সাধারণ পাবলিক, আমি প্রশ্ন করতেই পারি। উনি মদ খেয়ে উনি পেশেন্ট দেখছে। আমি আপনি ওনাকে আমি আমি ওনাকে টেস্ট করাবো, ওনাকে আমি টেস্ট করাবো। উনি অ্যালকোহল খেয়ে পেশেন্ট দেখছেন উনি।
মদ খেয়ে চিকিৎসা করার অভিযোগ উঠল মাথাভাঙা হাসপাতালের বহির্বিভাগে কর্তব্যরত এক ডাক্তারের বিরুদ্ধে। অভিযোগ, মদ্যপান করে বহির্বিভাগে রোগী দেখছেন কর্তব্যরত ডাক্তার। বহির্বিভাগে ডাক্তার দেখাতে আসা রোগীদের অভিযোগ, যখন থেকে ডাক্তার রোগী দেখছেন তখন থেকেই বেসামাল হয়ে রয়েছেন তিনি। তার আচরণে সমস্ত কিছুই বহিঃপ্রকাশ ঘটেছে বলে জানান তারা। রোগীর কথা না শুনে প্রেসক্রিপশন লেখার পাশাপাশি ফাঁকা প্রেসক্রিপশনে কন্টিনিউ লিখে দেওয়ার মতো ঘটনাও ঘটেছে বলে তারা জানান। ঘটনায় উত্তেজনা ছড়িয়ে পড়ে মাথাভাঙা হাসপাতালের বহির্বিভাগে। পরিস্থিতি বেসামাল হতে দেখেই হাসপাতালের অস্থায়ী কর্মী তাকে বহির্বিভাগ থেকে বের করে নিয়ে পালিয়ে যান বলে অভিযোগ। স্বপন পাল জানান, নিজেই ডাক্তার দেখাতে এসেছি, তবে ডাক্তারবাবু অসুস্থ রয়েছেন, তার আচরণেই সমস্ত কিছু বোঝা যাচ্ছে। তিনি ঠিকমতো কথা পর্যন্ত বলতে পারছিলেন না। তবে এই চিকিৎসকের টেস্ট করানোর কথা বললেই টিকিট কাউন্টারে থাকা হাসপাতালের কর্মী তাকে অন্যত্র পাঠিয়ে দেয়।
একজন ডাক্তারবাবু, দেখুন, আমরা তো ড্রিঙ্ক উনি করেছেন কিনা কারো তো আর মুখ সঙ্গে দেখতে পাচ্ছি না। তা উনার যেভাবে উনি রুগী টুগী দেখছে তাতে হয়তো সন্দেহ টাইপের মতো হয়েছিল। তো উনাকে উনি নিয়ে সেই রুগী দেখা অবস্থা থেকে উঠে তুলে নিয়ে গেলেন কেন? তার তার পরিবর্তে কে বা রুগী দেখবে, বা এখানে এত ভিড়, কে সেগুলোকে কন্ট্রোল করবে? বা এইভাবে ডাক্তারবাবুকে উনি নিয়ে গেলেন কেন ফিল্ড থেকে?
কখন এসেছিলেন রুগী? আপনি কি পেশেন্ট?
আমি একজন পেশেন্ট, আমার কাছে কাগজ আছে, আমি লাইনে ছিলাম। তো দেখছি ওইখানে এই একজন বাবু গিয়ে বললো যে ড্রিঙ্ক ট্রিঙ্ক করেছে এই জাতীয়। তারপর আমার লাইনে উনাকে নিয়ে গেলেন। আমি ওই বুড়ো বাবুকেও জিজ্ঞাসা করে গেলাম যে এই দেখুন কোথায় দেখাবো, উনিও আমাকে ওইখানে পাঠালেন যে দেখাবেন যেন। তো দেখলাম তো উনি তো নিজেই অসুস্থ আছে আর অসুস্থ দেখবেন। বা আরও আপনি ভেতরে ঢুকে কিছুটা রিপোর্ট কালেকশন করুন। আমার একার ভিড় কিছু।
আপনার নাম কি? আপনার নাম কি? কোথা থেকে এসেছেন?
আমার নাম স্বপন পাল, আমি এইখানে শনি মন্দির থেকে এসেছি।
শনি মন্দির, ঠিক আছে।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসে, আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের mobile number nine nine three two two three two triple seven.